নাম তার আইস অ্যাপল, কাজেও যেন তেমনই। প্রচণ্ড রোদ, পিচগলা রাস্তায় হাঁটলে মনে হবে যেন পা পুড়ে যাচ্ছে। চারদিকে ক্লান্তি আর গরমে হাঁসফাঁস অবস্থা। ঠিক সে সময়ে বাহারি রকম ফলের মাঝে যেন একটি কচি তালের শাঁস শরীরে এক নিমিষে প্রাণ ফিরে পায়। গ্রীষ্ম এলে শুরু হয় তালের শাঁসের যাত্রা। বাজার জুড়ে শুধু তাল আর তাল। কেউ হাতে নিয়ে হাঁটছেন, কেউ আবার মাথায় করে নিয়ে যাচ্ছেন বাড়ি। সব মিলিয়ে কসবায় গরম মানেই এখন তাল না খেলে যেন গরম কমবেই না।
তো তালের সিজনে যদি তালই না খাইতে পারি তাহলে আর কি, এক এক সিজনে এক এক জিনিস খাওয়া লাগে।
স্থানীয়ভাবে গাছের সংখ্যা কম থাকায় দেশের নানা প্রান্ত থেকে আসা কচি তালে জমে উঠেছে কসবার তাল বাজার।
তালটা আমাদের এলাকায় আপনার না থাকাতে, চাষাবাদ না হওয়াতে আমরা লক্ষ্মীপুর, নোয়াখালী, লাকসামালা থেকে নিয়ে আসি এবং আমাদের এলাকায় প্রচুর চাহিদা এবং এটা পুষ্টিকর একটা ফল সকলের জন্য এবং সকলে এটা সিজনাল ফল হিসাবে এটা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খাওয়ার জন্য।
30 টাকা পিস, এক পিস 30 টাকা। খেয়েছি আমি 2 দিন আগে খাইছি আর কি, ভালো।
প্রতিদিন সকাল হতেই বাজারে শুরু হয় ভিড়। তালগুলো সাজানো থাকে সারি সারি। কেউ শাঁস দেখে কিনছেন, কেউ দরদাম করছেন, আবার কেউ ঠান্ডা পানি দিয়ে শাঁস কেটে খাওয়ার মুহূর্তটাই উপভোগ করছেন।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
নিচ্ছি মনে করেন ওই যে গরম, প্রচন্ড গরম, ওই জন্য আমরা খাবো ওগুলা নিচ্ছি আর কি। আমরা 50 টাকা করে।
গরমে প্রচুর এটার ডিমান্ড।
আমাদের এলাকার মধ্যে আপনার তালের সংখ্যা কম, তো ওইটার চাহিদা অনেক দাম বেশি।
দামও নির্ভর করছে আকারের উপর। কোনোটি 20 টাকা, কোনোটি 30 টাকা, আবার কোনোটি 50 টাকায় বিক্রি হচ্ছে। এতে লাভ যেমন হচ্ছে, তেমনি খুশি ক্রেতারাও।
10 টাকা 12 টাকা এরকম ভাবে আমাদের দেশে উৎপাদন কম, বাহির থেকে তালগুলো আনা লাগে, বুঝছেন নি ভাই? সকালে 7টা 8টা দোকান খুলি, এর ভিতরে সন্ধ্যার আগে মনে করেন দোকানপাট গুছাই আমরা চলে যাই।
পিস আপনি 15 টাকা ধরে, 12 টাকা ধরে, বেচা 30 টাকা করে, 40 টাকা করে বেচি।
স্থানীয় পর্যায়ে তাল গাছের সংখ্যা কম হওয়ায় বাইরের জেলার উপর নির্ভর করতে হয়। তাই কৃষকদের তাল গাছ লাগানোর পরামর্শ দেওয়ার পরিকল্পনা নেওয়া দরকার বলে মনে করছেন উপজেলা কৃষি কর্মকর্তা।
তাল আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমরা জানি যে বর্জ্য নিরোধক হিসেবে কিন্তু তাল গাছ খুবই উপকারী ভূমিকা পালন করে থাকে। আর তাছাড়া তাল পাকা অথবা কাঁচা দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে আমাদের রাস্তার যে আশপাশগুলো আছে বা রেল লাইনের যে পাশগুলো আছে সেগুলো যদি আমরা তাল আবাদ করতে পারি, এটি সম্মিলিত উদ্যোগ গ্রহণ করতে হবে।
সব মিলিয়ে কসবায় গরম মানেই যেন তালের শ্বাসের জন্য প্রতিদিনকার উৎসব। এই তাল শুধু শরীর ঠান্ডা করে না, মনে যেন একটা শান্তির ছোঁয়া বয়ে আনে। News desk, RTV.